অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি SIR ফর্মকে ছিঁড়ে ফেলে দিক, তাহলে জানবো সত্যিকার ওনার SIR এর বিরুদ্ধে।
ভাইজান, সংবাদ মাধ্যমে দেখছি যে গতকালকে নাকি একজন ব্যক্তি SIR আতঙ্কে মারা গেছে এবং শওকত মোল্লা বলছেন তিনি বিভিন্ন কাগজপত্র পায়নি বলে তিনি আত্মহত্যা করেছেন, কিন্তু পরিবারের লোক যারা দাবি করছে দু হাজার দুই সালে তার বাবা মায়ের নাম ছিল, তাহলে মরার কোনো প্রশ্নই ওঠে না। কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, শওকত মোল্লা সাহেব সবসময় মৃতকে নিয়ে রাজনীতি করতে ব্যস্ত। রাজ্জাক খাঁকে ওদের দলের লোকেরা খুন করলো, খুন করে ওদের ওর শওকত সাহেবের পাশে এসে দাঁড়ালো যে তাকে অ্যারেস্ট হয়েছে, আবার শওকত সাহেবরা খোঁজ নিয়ে দেখুন জামিনও করিয়ে দিয়েছে। কিন্তু তখন কি বলেছিল, আইএসএফ খুন করেছে, সত্য প্রমাণ হলো তো। তো উনি প্রত্যেকটা মৃত্যুকে মৃত্যুকে নিয়ে রাজনীতি করে। আমাদের কাছে প্রত্যেকটা মৃত্যু হচ্ছে বেদনাদায়ক, কিন্তু আমাদের কাছে ডকুমেন্টস এসে পৌঁছে গিয়েছে ছেলেটির দু হাজার পঁচিশের নামের লিস্ট, ভোটার নামের লিস্ট, তার পরিবারের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তার নাম আছে তার পরিবারে। সুতরাং আমি আর খোঁজ নিয়েও দেখছি যে একটা কথা বলে আমি বিস্তারিত যাবো না, মৃত্যুকে নিয়ে রাজনীতি করতে পছন্দ করি না। শুধু একটা কথা বলি, যখন কোভিড পিরিয়ড হয়েছিল, কেউ জ্বরে মারা গেলেও কোভিড হয়েছে, সর্দিতে মারা গেলেও কোভিড হয়েছে, কোভিড মারা গেছে, এই ধরনের একটা ফোবিয়া হয়ে গেছিলো না আমাদের। তো এখন সেই একটা পলিটিক্স চলছে, বিজেপি তৃণমূল মিলে মানুষের মনে আতঙ্ক ঢোকানোর পলিটিক্স চলছে, এটা আতঙ্ক তুলছে।
এই শওকত মোল্লা সেই ফ্যামিলির পাশে থাকা আশ্বাস দেন এবং আপনিও বললেন সেই পরিবারে আপনি সহযোগিতা করবেন বলে আশ্বাস দিলেন।
আমি তো বলেছি ওর তিনটে সন্তান আছে, পরিবার যদি চায় টোটাল তিনটে সন্তানের পড়াশোনার দায়িত্ব আমাদের বড় ভাইজান বহন করবে।
ভাইজান, রাজ্যের মুখ্যমন্ত্রী একদিকে নব্বই হাজার বিএলও দিচ্ছেন, শিক্ষক নিয়োগ করছেন, অপরদিকে আবার রাস্তায় আন্দোলন।
আবার অপরদিকে কি দেখলাম, খবরে এসেছে উনি নাকি ইয়ে SIR ফর্ম তিনি গ্রহণ করেছেন। আমি একটা কথাই বলবো, মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের নেত্রী বা তৃণমূলের পথ ফাঁদে পা দেবেন না। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি SIR ফর্মকে ছিঁড়ে ফেলে দিক, তাহলে জানবো সত্যিকার ওনার SIR এর বিরুদ্ধে, তারপর আমরা ওনার কথা শুনবো। নাটক করছে, মানুষকে বোকা বানাচ্ছে। Thank you.